হ্যালো ভিউয়ার্স, এই সেই ভাইরাল কালেকশন, কি বলবো, এত এত ভাইরাল এই চুড়িগুলা। আনন্দ জুয়েলার্স উত্তরাতে এত সুন্দর সুন্দর, এর আগেও কিন্তু ছিল, এখন কিন্তু আবার নতুন স্টকে আসছে, তাই না ভাইয়া?
জি,
এই যে আরিফ ভাইয়া দেখাবে, তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন নিয়ে আসছি, যে আপনাদের ভালো লাগে। এখানে ওজন কম বেশি আছে আর বিভিন্ন রকমের ডিজাইন আছে। এই বেঙ্গলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে 13 আনা ওজন।
এটা হচ্ছে 13 আনা হবে, এটার ওয়েটটা খুবই সুন্দর। এটার কিন্তু আপনার কালার সহ পাবেন, কালার ছাড়াও পাবেন। এই যে দেখুন, আপনার কিন্তু ওয়ান,
এই যে এই কাজটা দেখেন এইভাবে।
এই যে এখানে খুবই সুন্দর করে কাজ করা থাকবে।
সবচেয়ে বেটার আমি ম্যাডামকে পরিয়ে দেখাই একটু হাত, এই হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখুন, হ্যাঁ, এভাবে এক সাইডে কিন্তু চুড়ি থাকবে আর এক সাইডে এরকম ঝুলের মধ্যে থাকবে।
আরেক সাইডে ডিসপ্লে থাকবে, এই যে এইভাবে দেখা যায়।
খুবই সুন্দর লাগছে। দেখা যাচ্ছে খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলো সবগুলো একই রকম প্যাটার্নে থাকবে,
জাস্ট ডিজাইনটা চেঞ্জ।
ডিজাইনটা জাস্ট চেঞ্জ হবে। এগুলো হচ্ছে এক ভরি প্লাস হবে, তাই না?
এই যে একটা ডিজাইন, না একবারে কমই আছে ওজন।
আচ্ছা, এক ভরিরও কম। ওয়াও,
আপনি 13 আনা, 14 আনা, 15 আনার মধ্যে আছে।
13 আনা 14 আনাই কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়ান পিস করে নিতে পারবেন চাইলে।
আরেকটা হচ্ছে রেমবো ডিজাইনের উপরে আছে, কালার করা।
যেটা কালার করা রেইনবো ডিজাইনের মধ্যে, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ,
এই যে এগুলো এক ভরির মধ্যে
এটার ওজনটা হচ্ছে 13 আনা।
13 আনাতেই পেয়ে যাচ্ছি এই কালেকশনটা।
এরপর আমি 3D-র ভিতরে বল ডিজাইন দেখাবো একটা কালেকশন।
এই যে বল ডিজাইনগুলো দেখাচ্ছি,
এটা আবার একটু এক ভরির মধ্যে আছে।
এক ভরির মধ্যে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে অনলি 14 আনা।
এটার মধ্যে এই আরেকটা ডিজাইন আছে 14 আনা। আরেকটা ডিজাইন আছে এক ভরি 4 আনা।
তারপরে এটা হচ্ছে 3 লেয়ারের, এটাও খুবই সুন্দর, এক ভরি 4 আনা।
আবার দেখাবো বেবিদের, এই যে দেখেন
বেবিদের গুলা দেখতে পারেন, খুবই সুন্দর। এই যে বেবিদের হচ্ছে
দুই পিস আছে, এক পেয়ার হিসেবে নিতে পারে, 4.5 আনা করে ওজন, মানে 9 আনা আছে টোটাল।
পেয়ার আছে 2 পিস, 4.5 আনা করে হবে, মানে দুইটা হচ্ছে 9 আনা।
তারপর একটা কোয়ালিটিফুল ব্যাঙ্গেল দেখাবো, কাটিয়ার।
আচ্ছা, কার্টিয়ার ব্র্যান্ডের খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলো আপনারা সব সময় র্যান্ডম পরতে পারবেন এই মানে বেঙ্গলসগুলা।
এটা লকটাও একেবারে স্পেশাল লক। এই যে দেখেন, তিনটা ভাঁজ হয়ে যায়।
পুরোটাই রোজ গোল্ডের মধ্যে। খুবই দারুণ কালেকশন,
এবং ডাবল লক, সাইডেও একটা সিকিউরিটি আছে, চাপ দিলে আপনি লেগে যাবে।
যে লক থাকবে।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন দেখালাম।
দেখেন।
এরপরে দেখাবো এটা, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
তারপর দেখাবো একেবারে শাইনিং দেওয়া একটা ডিজাইন,
এই যেটা হচ্ছে শাইনি করা, খুব দারুণ,
আপনার ই করা আছে, শিলা কাজ করা আছে, অল শিলা।
পুরোটাই সেলা কাজ করা থাকবে। এই যে তারপরে এটা একটা মানে চুড়ির স্টাইলের মধ্যেই হবে, খুব সুন্দর একটা ডিজাইন।
এই একটা ডিজাইন দেখেন।
তারপরে দেখাবো,
আসলে সব ডিজাইন তো দেওয়া সম্ভব না, আমি কিছু কিছু কালেকশন আমি বেছে নিয়ে আসছি যে আপুদের চয়েস করার মতো। আরও কালেকশন আছে, আমাদের শোরুমে ভিজিট করুন। হ্যাঁ,
হ্যাঁ শোরুমে চলে আসবেন অবশ্যই অবশ্যই, এই ধরনের প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার তো স্ক্রিনে থাকবেই, 202 নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।